ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা শিলচর আইজল জাতীয় সড়ক জনতা কলেজের সামনে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয় এতে একটি পালসার মোটরসাইকেল এবং একটি স্কুটি মুখোমুখি সংঘর্ষ হয় কাবুগঞ্জে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা মোটরসাইকেল সাইকেল ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচ দুজনের অবস্থা সংকটজনক কাবুগঞ্জ জনতা কলেজের সম্মুখে আজ অর্থাৎ শনিবার দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট নাগাদ সংগঠিত হলো একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত অন্তত পাঁচজন ঘটনাকে প্রত্যক্ষ করে স্থানীয় সহ একাংশ পথচারী আহতদের উদ্ধার করেন দুজনকে সংকটজনক অবস্থায় প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে জানা যায় তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জের জনতা কলেজের সম্মুখে সোনাই মাধবচন্দ্র দাস কলেজের এক ছাত্রী ও ছাত্র স্কুটি নিয়ে সড়ক পার হতে কাবুগঞ্জের দিক থেকে একটি দ্রুতগতির টু টোয়েন্টি পালসার এসে তাদেরকে সজুরে ধাক্কা দিলে ছিটকে পড়েন সবাই প্রত্যক্ষদর্শী জনতা কলেজের এক ছাত্রী জানান পালসার মোটর তিনজন যুবক ছিল অনেকের ধারণা তারাও ছাত্র ছিল স্কুটিতে থাকা ছাত্রী সোনাই কাপ্তানপুর এলাকার আব্দুল করিম চৌধুরীর কন্যা বছর কুড়ির ওলমা বেগম চৌধুরী এবং ছাত্রজনের নাম সিদ্দিক আহমদ চৌধুরী খুবই আত্মীয় বলে জানা গিয়েছে এদিকে পালসার মোটর সাইকেলে থাকা তিন যুবকের নাম ঠিকানা জানা যায়নি তাদের মধ্য থেকে একজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং আরো দুজন মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন ঘটনার খবরে দোলাই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রাথমিক তদন্ত শেষে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে এদিকে ঘটনাস্থলে পৌঁছে সোনাই পুলিশও यहीं पे खड़े थे अब हाँ, पे खड़े थे वो लोग क्रॉस कर यहाँ से जा रहे थे यहाँ से जा रहे थे यहाँ से उस तरफ जा रहे थे देखो, देख के किया, न, न, कुछ बाइक नहीं था कितना स्पीड ऐसी आएंगे हंड्रेड जैसा होगा हंड्रेड ऐसा होगा स्पीड में होंगे और आके डायरेक्ट उन लोगों ने डायरेक्ट मतलब तीन जन था बाइक पल्सर में तीन जन था स्कूटी में स्कूटी में दो जन था एक लड़की और एक लड़का अच्छा उनका नाम पता है आपका लड़की हाँ, और लड़का लड़की का नाम गुलमा बेगम और लड़का का नाम सिद्दीक के उन दोनों का एस् कितना होगा अह एक का 20 प्लस होगा और एक का एट्टी प्लस होगा 18 हाँ, पर मुझे पक्का पता नहीं मतलब गुलमा बेगम का एक आ, 20, 20. 20 का हाँ, अच्छा उन दोनों का घर कहां है कप्टनपुर चेन्नई कप्टनपुर सिर्फ उन लोगों ने पुलिस ने तो डिटेल्स लिया कि कैसे क्या हुआ है एड्रेस लिया लिया फोन नंबर अच्छा क्या अभी तो पुलिस को तो जो सही लगेगा वो करेंगे अभी तो अच्छा। मतलब उतना नहीं है लेकिन मतलब थोड़ा पता नहीं क्योंकि सिद्दीकी जो है वो मतलब अभी भी बेहोश था यहाँ तो से एम्बुलेंस में ले मतलब होश में थी लेकिन उसको इंजरी हुआ है और और पल्सर में जो था पल्सर में जो था दो दो का मतलब दो को ज़्यादा लगा मैंने इतना देखा नहीं एक को तो बहुत ज़्यादा लगा और एक ठीक था एक मतलब बात कर रहा था चल बोल रहा था कितने बजे हुआ था ये एक्सीडेंट एक घंटा एक, एक हो गया होगा मतलब बारह बजे ऐसा

সংগঠিত হয়েছে পালসার মোটরবাইক এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষ এবং এতে দুইজন ছাত্র গুরুতরভাবে আহত হয়েছেন এবং ইতিমধ্যে তাদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে সিচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে দুজন ছাত্র গুরুতরভাবে আহত একজনকে ইতিমধ্যে নেওয়া হয়েছে